Miss universe বাংলাদেশ নিয়ে আসলে অনেক গুঞ্জন চলতেছে। এক কথায় এত পরিমাণ গুঞ্জন এটা নিয়ে। তো একদল পাবলিক আছে এটাকে অনেক পজিটিভভাবে দেখতেছে, একদল পাবলিক আছে এটাকে অনেক নেগেটিভলি দেখতেছে। এখন ফার্স্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে পজিটিভ দিকগুলো কি কি। এই মিস ইউনিভার্সের যেই কালচারটা, এখানে বিভিন্ন দেশের মডেলদেরকে নিয়ে জাস্ট হচ্ছে একটা প্রতিযোগিতা চলে। এখানে অনেক রকমের পোশাক আশাক, বিশেষ করে এই যে বিকিনির যেই ব্যাপারটা, একটা মেয়ে বিকিনি পরে র‍্যাম্প ওয়ার্ক করছে, সো এইটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার স্যাপার। এখন অনেকে অ্যাপ্রিসিয়েট করছেন বাংলাদেশি একজন মেয়ে হয়ে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে বিকিনি পরে বাংলাদেশকে একদম কি বলে বিশ্বের কাছে ভালোভাবে উপস্থাপন করতে হলে কিন্তু ওইরকম যোগ্যতা লাগে, ট্যালেন্ট লাগে। আর যারা এই যে কি সাজিয়া মিথিলা নামের একজন মডেল দেখলাম, এই মিথিলাকে নিয়ে আসলে যারা ট্রল করছে বা বুলিং করছে, তিনি আবার কান্নাকাটি করে লাইভে দর্শকদেরকে বলছেন, আমি আপনাদের মেয়ে, আপনাদের সন্তান, আমি এত ক্রিটিক্যাল একটা মোমেন্টে আছি যেখানে ভোট হচ্ছে, সেখানে আপনারা যদি আমাকে বুলিং করেন তাহলে আসলে বিশ্বের কাছে আমি কি জবাব দিব যে আমার নিজের দেশের মানুষরাই আমাকে বুলিং করছে। এখন সাধারণ মানুষরা বলছে যে আপনাকে মানে উলঙ্গ হয়ে নিজেকে বিশ্বের কাছে কেন তুলে ধরতে হবে। তো এই প্রেক্ষিতে ওনার আবার এক্স অনেক ভিডিও টিডিও ভাইরাল করে মানুষ জাস্ট মানে হাবিজাবি কেলেঙ্কারি লাগায় ফেলছে। এখন আমাকে আমার সামনে এই ধরনের প্ল্যাটফর্মগুলো আসছে যে ভোট দিতে হবে বা মিথিলাকে, তো তখন আমি চিন্তা করলাম যে এটার লজিক দিকগুলো কি কি আছে, সুবিধা অসুবিধা সব দেখলাম, জানলাম, শুনলাম, বুঝলাম। তো দেখলাম যদি সে মিস ইউনিভার্সের এখানে জিততে পারে তো তাকে নাকি বিশাল দামি একটা মুকুট দেওয়া হবে, এক বছরের জন্য তার বিলাসবহুল জীবনযাপন থাকবে, তারপর 3 কোটি টাকা তাকে দেয়া হবে। সো এইটা হচ্ছে বাংলাদেশের একজন মডেল হিসেবে তার প্রাপ্য যদি সে ওখানে জিততে পারে। তা আমার কাছে মনে হয়েছে এটা একটা ভিত্তিহীন একটা প্ল্যাটফর্ম। ভাই, বাংলাদেশে অলরেডি সবাই জানেন মুসলিমের সংখ্যা অনেক বেশি, তো এখানে আপনাকে কেউ সাপোর্ট করবে না। দ্বিতীয়ত হচ্ছে এই দেশে যদি এরকম কালচার মানে হয়ে যায়, হয়ে গেলে দেশের কি অবস্থা হবে এটা বুঝেন। তো এইটাতে সবাই আপনার দ্বিমত পোষণ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে যারা বলছেন যে আমি অনাকাঙ্ক্ষিত হচ্ছে এই শুটের মধ্যে পড়ে গেছি, ওখানে বিকিনি পরে হাঁটতে হবে, আমি আসলে প্রথমে বুঝি নাই। সো এই ক্লাসে যারা আছে বা হচ্ছে এই লেভেলের মডেল যারা, তাদেরকে অনেক আগে থেকে প্রস্তুতি নিয়ে এই প্রতিযোগিতার নামতে হয়, এটা বাঙালিরা বুঝে। তা আমি এটার খারাপ দিকগুলো জাস্ট হচ্ছে আমার একটা জিনিস মানে ইয়ে লেগেছে, ভাই অনেক প্ল্যাটফর্ম আছে, বাট বিকিনি পরে যেই জায়গায় আমাকে বিশ্বের কাছে মানে একটা অ্যাওয়ার্ড জিততে হবে, আমি মনে করি এমন প্রতিযোগিতা আমাকে অংশগ্রহণ না করাই ভালো। এখন অনেকে বলবে আপনি বুঝবেন কি এটার গ্যারান্টি ওয়ারেন্টি, বা আপনার কাছে এটার তো ভ্যালু থাকবেই না, আপনি অনেক লো ক্লাস থার্ড ক্লাস, আপনি তো বলবেনই। ভাই আমার কাছে মনে হচ্ছে যে পোশাক হচ্ছে একটা মানুষের স্বাধীনতা। পোশাক স্বাধীনতা, পোশাক হচ্ছে শালীনতা। আপনি একটা পোশাক যখন পরবেন তখন মানুষ বুঝতে পারবে আপনি কোন দেশের নাগরিক, আপনার চালচলন কেমন বা আপনার ফ্যামিলির সাপোর্টটা আপনি কিভাবে পাচ্ছেন। সো আমার কাছে এটা একটু অন্যরকম লাগছে অ্যাজ এ বাঙালি হিসেবে। আমি যদি আমেরিকায়ও থাকতাম, যদি আমাকে কোটি কোটি টাকা দিয়েও বলতো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, আমি এটা কখনোই করতাম না। তো আমার কাছে এরকম লেগেছে। বাট অনেকে দেখলাম এটা নিয়ে অনেক ধরনের পজিটিভ যারা বক্তব্য দিচ্ছেন, একদম চ্যালেঞ্জিং একটা ইয়ে যে বাংলাদেশ থেকে একজন যাচ্ছে, ভাই ওই মেয়ে যদি 3 কোটি টাকা পায় আপনাকে দিবে? তো তার একটা খারাপ দিককে আপনি যদি প্রশংসা করেন বা হচ্ছে তাকে সাপোর্ট করেন, এর ভুক্তভোগী আপনিও হবেন, আপনাকে মানুষ গাইড লাগবে, স্বাভাবিক।